হ্যালো বন্ধুরা, আজ আমি নিম ঝোল করব। এই দেখুন, নিম পাতাগুলো এরম করে ধুয়ে রেখে দিয়েছি। এবার এতে বড়ি দেবো, আলু দেবো, বেগুন দেবো আর শিম দেবো। এবার কড়াই তেল গরম হয়ে গেছে, আমি বড়িগুলো ভেজে নিই। বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নেবো, তারপর তুলে রাখবো। বড়িগুলো ভেজে তুলে রেখেছি। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেবো। বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। এবার আমি মশলাটা রেডি করে নেবো। এই দেখুন, এতে আমি 3টে কাজু বাদাম দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ছোট চামচের 1 চামচ সর্ষে, 2 রকম সর্ষে পোস্ত, সব একসঙ্গে বেটে নিয়ে আসবো। কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে নিচ্ছি। এতে হাফ চামচ জিরে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, সব একসঙ্গে বেটে নেবো। এটাকে আমি এবার বেটে নিয়ে আসছি। এই দেখুন, বেগুনগুলো এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আমি শিমগুলোও ভেজে নিচ্ছি। শিমগুলো আমি গোটাই রেখেছি, সবাই দুটো করে দিয়েছি। শিমগুলো ভেজে আমি তুলে রেখে দিয়েছি। এবার আমি নিম পাতাটা ভেজে নেবো। এই দেখুন, কড়াতে এক ফোঁটা তেল দিইনি, এবার নিম পাতাগুলো দিয়ে নিলাম। এবার এটাকে আমি নেড়ে নেড়ে সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। 2-4 ফোঁটা তেল দিয়েছি। এবার আমি এটাকে নেড়ে নেড়ে ভেজে নেবো। এই দেখুন, এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার তেলেতে আমি একটা লঙ্কা, একটুখানি 5 ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি, আর সামান্য ফোড়ন রাঁধুনি ফোড়ন দিচ্ছি। এবার আলুগুলো এতে দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে আলুগুলো ভেজেও নেবো, ফোড়নটাও ভাজা হয়ে যাবে। এবার আমি ওই বেটে রাখা মশলাটা দিয়ে নিচ্ছি। এতে সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি আর পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। খুব সামান্য কষবো এটা। আর প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে নিচ্ছি। এবার এতে আমি জল দিয়ে দিচ্ছি।
তারপর আমি ঢাকা দিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে ফুটে উঠলে তারপর বড়িটা দেবো। এবার আমি বড়িগুলো দিয়ে নিচ্ছি। বেগুনটা একটু পরে দেবো, কারণ বেগুন তো খুব সুন্দর করে ভাজা আছে, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আবার ঢাকা দিয়ে মিনিট 10 ফোটাবো, সব কিছু সেদ্ধ হবে, তারপর আমি বেগুন নিম পাতা দেবো। আমি এটা খুলে নিচ্ছি। এগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে নিচ্ছি। আর মিনিট দুয়েক ফুটবে, তারপর আমি নামিয়ে দেবো। এর নিম পাতাটাও দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক ফোটাবো, তারপর নামিয়ে দেবো। এই দেখুন, নিম ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, কারণ খুব বেশি ফোটানো যায় না, এটা তেতো হয়ে যাবে, তাহলে আমার ছেলে মেয়ে খেতে পাবে না। গরমের দিনে এরকম নিম ঝোল করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি এরকম নিম ঝোল আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে subscribe করবেন।